গেল মামাটা কি বললো মা? মামাটা মামাটা নতুন জামা দিয়েছে। মামাটা মামাটা নতুন জামা দিয়েছে তো মামাটা।
Hello everyone, good morning, welcome back to my channel. আজকে খুব খুশি, কারণ আজকে আমার মেজো মা, মেজো জেঠু, বদন জেঠু, দাদা সবাই আসছে, তাই আজকে খুব খুশি। আমিও অনেক দিন দেখিনি ওদেরকে, কারণ আমার পুরো প্রেগনেন্ট টাইমটাই আমি দুর্গাপুরে কাটিয়েছিলাম, তাই ওদেরকে অনেক দিন দেখিনি, তাই আমি আজকে ভীষণ খুশি। চলে এসেছে সবাই, কি মজা।
প্যান্ট পরেনি, দাঁড়া বড় হয়।
মেজো দিদুনকে পেয়ে আমার মেয়ে ভীষণ খুশি। মেজো দিদুন আবার জামা পরিয়ে দিচ্ছে নতুন, সে কি আনন্দ তার।
রাখলাম।
এ মামা, এ মামা,
আমাদের ওখানে একটা চিলি বুনু, মানুষ তুই মানুষ হয়ে আসবে।
যাবি এর কাছে, টুম্পার কাছে যাবি? টুম্পার কাছে, টুম্পা
স্টেশনে বাপের মেয়ের আছে। টুম্পা একটু বড় যেটা দেখি ওইটা বড় আছে, রেখে দিচ্ছি, মানে মা পরে করতে পারবে।
ঘুমো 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 ঘুমো।
তুই কি চিবাচ্ছিস বল না, কি চিবাচ্ছিস? হ্যাঁ
না না, এই আশা তোমায় খাওয়ালাম, দিয়ে খেল ঘুমিয়ে গেল আবার।
শুধুই হাসছে, ঘুমো বাবা।
ছোট মামার কাছে তার আদর খাওয়া হচ্ছে। বাবা দেখো কাণ্ড কেমন, পাকা বুড়ি আমার।
হ্যাঁ পুটকু বুড়ু, ও পুটকু বুড়ু, ও বাবা হাসি পাচ্ছে গো। কি নাম রেখেছ?
মেঘাঙ্কি।
কি
মেঘা? কথা বলো।
আমি যখন তখন কথা বলিনি, আমার কথা বলা শুনতে গেলে পয়সা দিতে হবে, বলো তো।
মা কি ড্রেস পরেছো নতুন নাকি? নতুন ড্রেস পরেছো?
মামা আর মেজো দিদুনের সঙ্গে খেলা করছে, কি কাণ্ড দেখো, কেমন কথা বলছে, বাপরে।
কেমন প্যান্ট এটা কিন্তু অনেক দিন পর্যন্ত পরতে হবে বলো, অনেক বিরাট ফক্কর দেখো।
আমি
এ এ এও করে, এ বিরাট জোর, তুমি তুমি দেখো না হেসে মরবে।
আমারই তো মামা, বলো ভাই তো।
এগুলো কি হয়েছে মানে?
এই কি বলে র্যাশ বেরিয়েছে।
কিছু মাখা মাখা
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওইটা মাখাই।
তাহলে তাহলে ভালো হয় না?
ও হেসেই যাচ্ছে, দেখ তোর মুখে দিয়ে তাকিয়ে তাকিয়ে হেসেই যাচ্ছে।
এটা আমাদের মামাই তো। হ্যাঁ কাকা পুরো রাজপ্রাসাদ করে ফেলেছি গো গলা।
কদিনের হলো?
নতুন জামা পরেছি নাকি? নতুন জামা, নতুন জামা পরেছে। ও নতুন জামা পরেছ? হ্যাঁ নতুন জামা, নতুন জামাটা কে দিয়েছে? টুম্পা দিয়েছে? টুম্পা মেজো তো দিদুনটা দিয়েছে এই জামাটা।
তিন সাড়ে তিনের কাছে ফেলে দিয়েছিল।
কি ঘরটা সাড়ে তিন গেলে আরো বেশি সাত।
কত হবে? সাত হবে তো।
বড় দিদুনের কাছে আদর খাচ্ছে, মেয়ের কাণ্ড দেখো, ঘুমিয়ে পড়ছে আবার।
করছে না বাবা,
বাবা আদরই আমার।
তুই তো ঘুম পাচ্ছে, তুই তো ঘুম পাচ্ছে, তুই তো এ হচ্ছে।
ঠাকুমা দিদুনের ভালোবাসার সঙ্গে কোনো কিছুরই তুলনা হয় না, সত্যি একটা আলাদা শান্তি, কত শান্তিতে থাকা যায়।
হুম, আলস একটু লাগছে, কিন্তু কেউ কেউ।
কে এসেছে? দিদুন এসেছে? কতগুলো দিদুন এসেছে আজকে? অনেকগুলো। কতগুলো জামা হয়েছে নতুন নতুন। হ্যাঁ অনেক জামা হয়েছে।
সারাদিন গল্প, এটা তো একটা বিরাট পাওনা। আর তার সঙ্গে দাদা আর মায়ের হাতের লাল লাল খাসির মাংসের ঝোল, সেটাও একটা আলাদা পাওনা বটে। তবে দারুণ খেলাম আজ। এটা আমার মেয়ের নতুন খেলা, কি যে ধরন বুঝি না বাবা। সারাক্ষণ এটা করতে থাকে, হাত ছাড়িয়ে দিলেও কাঁদে, কি দুষ্টু। মেয়ের সঙ্গে আলাদা করে সময় কাটানো, আর আমার মেয়েগুলো খুব ভালোবাসে, তার সঙ্গে যদি এরকম সারাক্ষণ করা যায়, মেয়ে তো ভীষণ খুশি।
এটা কি? হ্যাঁ এটা কি? হুম শোনা শোনা। হুম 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 হুম।
আজকের ভিডিও এখানেই শেষ করলাম, কেমন লাগলো জানাবে। সারাদিন গল্প করে করে কোনো ভিডিও করার সময় পাইনি, এত গল্প জমেছিল, কতদিন পর দেখা, সারাদিন হৈ হৈ করতে করতে গল্প করতে করতে কেটে গেল সময়টা। টাটা, লাইক করে দিও।